Hello friends, welcome to my new vlog. আজকের ভিডিওটিতে আমরা দেখতে যাব আর্কিওলজিক্যাল সার্ভে। তো সেটা দেখবার জন্য রাস্তাটাকে আমাদেরকে প্রথমে ক্রস করতে হবে। এই বিল্ডিংটাও সিটাডেলেরই আর একটা পার্ট। তো এই বিল্ডিংটায় যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম একটা ভীষণ সুন্দর আর্কিওলজিক্যাল মিউজিয়াম। বহু বছরের পুরনো অমূল্য সম্পদ মাটির তলা থেকে খনন কার্য করে এখানে উদ্ধার করে রাখা হয়েছে। এই যে সুন্দর সুন্দর মূর্তিগুলো এখানে রাখা আছে, সমস্ত কিছু টেরাকোটার কাজ। অনেক পুরনো শিল্প মাটির তলা থেকে উদ্ধার করা হয়েছে। এই যে এখানে এখনও খনন কার্য চলছে। এখানে পায়ে হেঁটে দেখবার জন্য খুব সুন্দর একটা ব্রিজ আছে, আর তার মাঝখানে খুব সুন্দর একটা ছোট্ট পাড়া লেক রয়েছে। এই যে সামনেই দেখা যাচ্ছে কত মাটি খোঁড়া রয়েছে দেখুন। যে জায়গাগুলো ওরা কাজ করছে এখনও, সেগুলো সমস্তটা ত্রিপল দিয়ে ঢেকে রাখা হয়েছে। ওই যে দেখা যায় নীল নীল ত্রিপল। এই যে আমার বাবু এখানে কেমন ছোটাছুটি করছে দেখুন। ও সবার আগে ছুটে গিয়ে দেখবে এখানে কি রাখা হয়েছে। হাঁটতে শিখে ওর ভারী মজা, ও আর কারোর কোলে থাকবে না, ও হেঁটে চলে সমস্তটা ঘুরে বেড়াবে। আর এই যে সামনেটা দেখুন কি সুন্দর। আর এই যে এখানে দেখা যাচ্ছে বহু পুরনো পাথর এখানে রাখা আছে, আবার অনেক ভাঙা গোটা টুকরো টালির মতন রাখা আছে, অনেক পুরনো ইট রাখা আছে। এগুলো সব মাটি খুঁড়ে মাটির তলা থেকে উদ্ধার করা হয়েছে। এই যে ছোট বড় মাঝারি টাইপের পাথরগুলো সমস্ত আগেকার যুগের পাথর এগুলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য একদিন নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এখানেই টাটা।